সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমি যে কন্টেন্ট তৈরি করে থাকি তা আপনারা দেখে থাকেন। আজকের যে দর্শনীয় স্থানটা নিয়ে আমি আসছি, ইসলামী স্থাপত্য, বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে রয়েছে স্থাপনাটি ছোট সোনা মসজিদ। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের কানসাটে, শিবগঞ্জ থানায় কানসাটে অবস্থিত এই ছোট সোনা মসজিদ। চলুন দেখাই। প্রাচীন বাংলার রাজধানী গৌড় নগরীর উপকণ্ঠে ফিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমান বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় শিবগঞ্জ থানার কানসাটে অধীনে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে 1494 থেকে 1519 খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি স্থাপনাটি নির্মাণ করেন। মসজিদটির মাঝখানে দরজায় উপরে প্রাপ্ত এক শিলালিপি থেকে এ তথ্য জানা যায়। তবে শিলালিপি নির্মাণ সঠিক তথ্য জানা যায়নি, কারণ মুছে যাওয়ার কারণে। এটা কোতোয়ালি দরজা থেকে মাত্র 3 কিলোমিটার দক্ষিণে। মসজিদটি মুসলিম স্থাপত্যের একটি নিদর্শন, যা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে রয়েছে। এ হলো মসজিদের সামনের অংশ, আপনারা দেখছেন। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে বলা হয়। এর বাইরের দিক থেকে সোনালি রঙের আস্তরণ ছিল, সূর্যের আলো পড়লেই রং আরও ঝলমল করে উঠত। প্রাচীন গৌড়ে আরেকটি মসজিদ ছিল যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এরকমই ওটি তৈরি করেছিলেন এবং ওই মসজিদটি তৈরি করেছিলেন সুলতান নুসরাত শাহ। সেটি ছিল আরও বড়, তাই প্রাচীন লোকজন এটিকে ছোট মসজিদ বলেই ডাকত। সেই থেকে ছোট সোনা মসজিদ নামকরণ করা হয়েছে। মসজিদটির চার কোণা চারটি বুরুজ আছে। এগুলো ভূমি নকশা অষ্টকোণাকার। বুরুজগুলোতে ধাপে ধাপে বলয়ের কাজ আছে। বলয়গুলো উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। মসজিদটির পূর্ব দেওয়ালে 5টি খিলারযুক্ত দরজা আছে। খিলারগুলো বহু ভাগে বিভক্ত, এগুলো অলঙ্করণের সমৃদ্ধ। উত্তর ও দক্ষিণ দেওয়ালে আছে 3টি করে দরজা। তবে উত্তর দেওয়ালের পূর্ব পশ্চিমে দরজাটি জায়গায় আছে সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে উঠে গেছে মসজিদের অভ্যন্তরের উত্তর ও দক্ষিণ দিকে দরজায় দোতলার অবস্থিত একটি বিশেষ কামরায়। এই কামরাটি আরও কয়েকটা মসজিদেও দেখা যায়, আমি আপনাদেরকে দেখাবো অন্যান্য মসজিদগুলো এরকম একটা কামরা রয়েছে। বিশেষ করে তখন যারা তখনকার সুলতানেরা এটাতে নামাজ পড়তেন। কামরাটি পাথরের স্তরের উপর অবস্থিত। মসজিদের গঠন অনুসারে এটিকে জেনানা মহল বলে অনেকে ধারণা করা যায়, তবে অনেকের মতে এটা জেনানা মহল ঠিক ছিল না, এটা সুলতানদের শাসনকর্তাদের নিরাপদে নামাজ আদায়ের জন্য একটি আলাদা তৈরি করা হয়েছে। এ হচ্ছে মসজিদটির দক্ষিণ পাশের অংশ। মসজিদটি ছিল মসজিদের উপর আমার অসংখ্য ভিডিও রয়েছে, আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে বিশেষ কক্ষ যাওয়া যায়। এটা হচ্ছে পশ্চিম, আপনারা দেখছেন এই সিঁড়ি দিয়ে উপরে উঠানো যায়। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে অসংখ্য স্থাপনা রয়েছে। আমার এই চ্যানেল আপনারা দেখতে পারবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে উভয়তে এই ভিডিওগুলো থাকে, আশা করি আপনারা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশটুকু আপনারা দেখছেন। মসজিদটির উত্তর ও দক্ষিণে 81 ফুট লম্বা এবং পূর্ব দক্ষিণে 52.5 ফুট উচ্চতা, চওড়া আর উচ্চতা 20 ফুট। দেওয়ালগুলো প্রায় 6 ফুট সরু। দেখছেন অনেক নকশাগুলো। মসজিদের খিলারে ও গম্বুজগুলো ইটের তৈরি। দেখছেন পাথরের নকশা। এই নকশাগুলো পোড়ামাটির না, অনেকটা পাথরের নকশা। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন।